হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এখানে দেখো আমি রান্না করছি কি, আলু শিমলা মির্চ। তো হয়ে গেছে আলু শিমলা মির্চ, ঠিক আছে। এটা ঢেকে রাখি, হ্যাঁ বন্ধ করে দিলাম গ্যাসটা। এখন বানাতে হবে রুটি, ঠিক আছে। চায়ের বাসনগুলো ধুচ্ছি, আর দুটো এই যে এই দেখো চায়ের বাসনগুলো আমি এই যে উপরে রেখে দিয়েছি। এখন এই যে মোমোর বাসনগুলো আছে, মোমোর বাসনগুলো ধোবো, ধুয়ে বানাবো রুটি। বেলুন, চিমটি, আটা সব বের করে নিয়েছি। দাদাভাই যাবে অফিস, ঠিক আছে। তো ওই দুটো ধুয়ে রুটি বানাবো, বুঝতে পেরেছো? তো চলো বন্ধুরা রুটিটাকে করে নিই, হ্যাঁ। আর বাসন কটা ওই দুটো ধুয়ে তারপরে রুটি করবো। রুটি রুটি আমার বানানো রেডি। চারটে রুটি বানিয়েছি, ঘি লাগাচ্ছি। হয়ে গেল রুটি। এটা হটপটটা ধুয়ে ফেলবো, হটপটটা রাখছি না। তো রুটিটা প্যাক করব। কে রে? হুম, যা ঘরে যা, নিচে যা, নিচে তোদের ঘর নিচে। হ্যাঁ নিচে নিচে। হুম, দাদা ভাইয়ের হয়ে গেল প্যাক। এটা রেখে আসি জলের বোতলটা, টিফিনটা।
এবার করব মাছের ঝোল, বুঝেছো? এই যে বন্ধুরা, এখন কি রান্না হবে? কচু কচু দিয়ে মাছ। এইভাবে কচু কচু দিয়ে মাছ রান্না করে খেয়ে দেখো। আর আমার এই কড়াইটা কিন্তু ইগনোর করবে এই কারণে, এইটা শুধু আমি মাছই ভাজি, আর কিন্তু কিছু করি না, শুধু মাছ, ঠিক আছে? আর কিছু করি না আমি এতে। হ্যাঁ, আমার পুরীর কড়াই আলাদা, সবজির কড়াই আলাদা, আর মাছ ভাজার কড়াই আলাদা। এটা অবশ্য যে বছর আমার বিয়ে হয়েছিল সেই বছরকার কড়াই আমার মা দিয়েছিল আমাকে, বুঝেছ? সেইটা। তো এখন চালাতে হবে চিমনি, নাহলে থাকা অসুবিধা, বুঝেছো? মাছগুলো ভেজে নিয়ে আগে। আমার ছেলে আবার এই রুই মাছ ছাড়া কিছু খাবে না, বুঝেছো? তো হোক ওইটা, এদিকে তেল গরম হয়ে গেছে। হুম, চিমনি চলছে, বুঝতেই পারছো, আওয়াজ একটু কম পাবে তোমরা, ঠিক আছে? কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিয়েছি এর মধ্যে। এখন দেবো একটু হলুদ লবণ। এদিকে মাছ ভাজা হচ্ছে। তো এই যে রান্না কমপ্লিট, বুঝেছো? এই যে হুম কমপ্লিট হয়ে গেছে। এখন খেতে হবে, তো একটু পরে খাবো, বুঝেছো?